তো গাইস আমি এখন Shofipur bazar এ যাচ্ছি। আজমেরি বাসগুলি আর এই তাকুয়া বাস, এরা আমাদের এই সফিপুর গাজীপুরের সবচেয়ে বেদব। তো গাইস আমার বন্ধু শাওন, ও যাচ্ছে, ও আমার দেখে নাই, দেখলে দাঁড়াইছে। কেমনে দেখছেন আমারে? তো গাইস বললাম না ও আমারে দেখলে দাঁড়ায় বলি। সামনে কেমনে দেখলেন?
কম নেই।
আপনি তো মনে পড়া হে দেখছেন।
হ্যাঁ, আমি কইছি মাসুদ না দেখি আগে যাই, আগে যায় পরে গ্লাসে দেখতেছি কিছু কয় নাকি তাই না নাকি। মানে আমি সামনে এলে তো আমার দেখে বুঝবো যে আমি গেলাম।
আমি ভাবছি আমি ভাবছি কি জানেন, আপনি হয়তো আমার ফলোই করেন নাই।
আমি একবার তোমার ঢুকবার চাইছিলাম, ঢুকবার যাবার কাছে না আজান দিচ্ছি জায়গা কাস্টমার পড়েছে, ফোন দেবনি, ফোন দেখো মনে যে শনিবারে ট্যুর আছে, সায়নাবাদের ট্যুর, খালা তো আর তুমি যাবে এক গাড়িতে, মানে তেল শেয়ার করবে, আমি আর মনিল ভাই যাবো এক গাড়িতে।
আচ্ছা কে আমার তাহলে আমার তো নেওয়া লাগবো না।
ইয়ামাহার ট্যুর তো, ইয়ামাহার ট্যুর এর লেগা
ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে শেয়ার করবো নি তাহলে।
যদি এর মধ্যে পারো তাহলে আমাকে ইয়ামাহাতে যাই একটা ফর্ম পূরণ করে ওই আর সিম নাম্বার, ওই ফর্ম পূরণ করে টাকা দেওয়া লাগে তিনশো টাকা।
আচ্ছা ওই যে আমার গেঞ্জি কো? ও আচ্ছা গেঞ্জি কি আমার ওই মাপে আইছে না বড়?
হ্যাঁ আইবো, লাগলে বুলবুল ভাইয়ের কাছে যাইবা, দেখ ভাই গেঞ্জি আমি তো মাতে ভর্তি করে নিছি, গাড়িতে এটা মেশা লাইতেছি আর এটা দেখছি। শনিবারের ট্যুর খাওয়াই পড়া তেল আমাকে কইছি তাহলে দুজন করে যাবো, বাঘে চালামু, তেল অর্ধেক অর্ধেক যাইবো।
আচ্ছা হ্যাঁ সেটাই তো,
খেলা তো কইছে আজকে তাহলে মাসুদ ভাইরে কোন তেল জানি শেয়ার করে, আমি আচ্ছা কমুনি
ওকে সমস্যা নেই।
এই আর কিছু না।
ই করি লন, ওই যে ওনে না হাঁসের ডিম পাউন যায় খাই।
এখন অনেক
হ্যাঁ এই যে এই আমগো মাথায়
ডিম খাই বেড়াইছ না অন্য কামাইছে দেখো।
না অন্য কোনো কারণ, আমি যে ভিডিও
আমি এই যে বিয়া করছি দেখে আমার কইতাছে কয় হাঁসের ডিম খাইবে,
লন, হাঁসের ডিম খাইলে গরমের সময় আর মানে তাপমাত্রা ভালো থাকে শরীরে।
খাওয়াইলে লও যাও অর্ডার দেওয়ার কিছু চাইতাছি।
হ্যাঁ এই সামনে রং রুটে দামু আহেন। তো গাইস আমার ফ্রেন্ড আমার দেখাই ওর সামনে আসছে।
তো আমি মানে ভাবছি যে ও আমার দেখে নাই, তো আমার দেখে সামনে আসছে ও। তো তো গাইস আমি Shofipur bazar এ আসছি রং রুটে ঢুকছি। তো গাইস এখানে হুন্ডা রাখার তো ঝামেলা, হুন্ডা রাখি এখানে খাওয়ান যাবো, আহেন কাপড় রাখেন তাহলে খাই জমগা। তো গাইস এই যে ডিম
কত করে?
পঁচিশ টাকা কইরা। আপনি কি হাফ বয়েল খাইবেন না ফুল খাইবেন?
হাফ হাফ
তাহলে হাফ বয়েল দুটা ডিম দেন,
ভাত কিন্তু ঠান্ডা হবে,
ঠান্ডা হইব একটু একটু গরম।
একটু গরমে মারেন, একটু গরমে মারেন।
কিন্তু এখন গরমে মারা যাচ্ছে না।
তাহলে
আগে জানাই রাখো, আমারে কিন্তু আমার বউ যাইবার দিবার চাইছিলাম, কইছে একদিনের ট্যুর যেতে যাবো, লং ট্যুর যেতে ঝামেলা গেলাম।
এই যে ভিডিও দেখামু যে শাওন ভাই যে কইছে কিবারে জানো তোর শনিবারে কোখানে জানো,
শনিবার কে আমরা কি মিশা কথা কয়ে যাই ট্যুরে যাম?
হেটাই তো হেটাই তো দেখামু।
গেলে তো দেখবো, ভিডিও ছাড়ব না, ফোন দিব না।
হ্যাঁ তাহলে জায়গা যায়। পরে আপনি ইন্ডিয়া গেলেন, পরে ইন্ডিয়া গেছেন না, কি আফসোস আপনার ভাবের যে ও একা গেল গায়ে, যে তুমি গেলা না।
শনিবারে হ্যাঁ ওরা আপনার লাভ নাই, ওরা তো ভিসা দিলে সেটা তোমরা যাই আরবা।
তাহলে সামনে মাসে কনফার্ম আমরা করতেছি, আগে পাসপোর্টটা না করি তারপর
হ্যাঁ ইন্ডিয়ার ভিসা না দিলে আমার এক বন্ধু আছে ওকে পাকিস্তানে ভিসা লাগাইবো, আরেক বড় ভাই আছে ঢাকায় ব্যবসা করে, হ্যাঁ কইছে লন চাই না যাই,
নাহলে পাকিস্তানে যাবো, সমস্যা কি, আগে পাসপোর্ট তৈরি করি।
কামায় সামনের মাসে পাসপোর্ট করে দিই।
তো গাইস এখন চলে যাই, তো জায়গা তো আমার ফ্রেন্ডকে বিদায় করে দিলাম, এখন চলে যাচ্ছি। আমাকে Shofipur bazar এ এই জায়গায় জাম পড়ে। এন্দে হেন এন্দে হেন অটো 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 অটো, এই অটোগুলি বেশি প্রবলেম গাইস আমাদের এখানে। তো গাইস আমি ডিম টিম খাইলাম বাজারে এসে, এখন চলে যাচ্ছি। আমি যে ফ্রেন্ডের সাথে দেখা করতে আসতেছিলাম সে ফ্রেন্ডের লগে রাস্তায় দেখা হয়ে গেছে গাইস। এই হলো অবস্থা। হুম, কাকু আওয়াজ খুব খারাপ হয় এই কাকু আর এই আজমেরি। তো গাইস তোমরা সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই। যারা যারা আমার এই ব্লগটা দেখতেছেন ফেসবুক থেকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা যারা দেখতেছেন ইউটিউব থেকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, বাবা মাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।